আমার আজকের নিবেদন কবি সত্যেন্দ্রনাথ দত্তের ঝর্ণা। ঝর্ণা ঝর্ণা সুন্দরী ঝর্ণা, তরলিত চন্দ্রিকা চন্দন বর্ণা, অঞ্চল সিঞ্চিত গৌরীকি স্বর্ণে, গিরিমল্লিকা দোলে কুন্তলে কর্ণে, তনু ভরি যৌবন তাপসী অপর্ণা ঝর্ণা। পাষাণে স্নেহধারা তুষারের বিন্দু, ডাকে তোরে চিতলোল উতরোল সিন্ধু, মেঘহানে জুঁই ফুলি বৃষ্টি ও অঙ্গে, চুমা চুমকির হারে চাঁদ হেরে রঙ্গে, ধুলা ভরা দেয় ধরা তোর লাগি ধর্ণা ঝর্ণা। এসো তৃষ্ণার দেশে, এসো কলহাস্যে, গিরিদরি বিহরিণী হরিণের লাস্যে, ধূসরের ঊষরের কর তুমি অন্ত, শ্যামলেও পরশে করগো সীমন্ত, ভরা ঘট নিয়ে এসো ভরসার ভরনা ঝর্ণা। শৈলের পৈঠেও এসো তনু গোত্রী, পাহাড়ের বুক চেরা এসো প্রেমদাত্রী, পান্নার অঞ্জলি দিতে দিতে আয় গো, হরিচরণ চুতা গঙ্গার প্রায় গো, স্বর্গের সুধা আনো মর্তে সুপর্ণা ঝর্ণা। মঞ্জুল ও হাসির বেলোয়ারি আওয়াজে, ওগো চঞ্চলা তোর পথ হলো ছাওয়া যে, মতিয়া মতির কুড়ি মুরুছে ও অলোকে, মেখলায় মরি মরি রামধনু ঝলকে, তুমি স্বর্গের সখী বিদ্যুৎ পর্ণা ঝর্ণা। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।